আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, ভালো আছেন?
আলাইকুম সালাম।
কি আর কি হয়েছে, মানে ঘটনাটা কি?
আসি। এখন এই ঘটনা হয়েছে,
এই গাছ খাইছি পান্তা খাইয়া, মানে পান্তা খাওয়ার আগে গাছ নামাইবে, তাহলে আমি ব্যাপারটা বুঝলাম নগর কি আর টাকা দেবো কেটা? আপনি বলে বাধা দিচ্ছেন নাকি?
আর আইন থরিস আমি আমি এই যে গাছ আমি পান দেখাই টাকা দেন, গাছ একবার আর কিনছেন একবার দেখুন লাগাইছে এই বেড়া
তাহলে যে গাছের মালিক আমি তো হাট থেকেই কিনছি গাছ,
না, এই গাছ চলছে মালিক হয়েছে অরিজিনাল। এই কার কাছ থেকে গাছ?
উনি মালিক, আমি তো কিনছি ওই যে এর দা দিদা কাঞ্চনের দা,
হ্যাঁ না, কাঞ্চন এখানে গাছ তো কাঞ্চনের না, এই গাছ হয়েছে এই লোক, এই এই যে এই লোকের
তাহলে কার গাছ এটা? টাকা দিছি কাঞ্চনের, এই লোক এই লোক তো আমি চিনি না।
সে না খেললে এখন বাধা আছে। আপনি হ্যাঁ কাঞ্চনের আসেন, কাঞ্চনের আমরা বসি এখানে,
কাঞ্চন কেটা? চলেন তাহলে, চলেন চলেন।
তাহলে আমরা ওই গাড়ি বসি রন।
আমি আমি আপনি মেম্বার, ঠিক আছে?
তুমি কাসন রিটার্ন আনো।
এই যে আমার লোকেরা আসছে মনে করেন।
আর আপনি আর আরে পরিচয় শোনেন, এই দুইটা লোক গরিব মানুষ, এদের হাজিরানি কোনো কারণে বাদ যায় না।
হ্যাঁ
হ্যাঁ, কারণ মকে বলা পাই না আমরা।
না আমি তো সেটাই বলছি, আপনি এটা ফয়সালা করে দেবেন।
এই আপনি আমি আমি ফয়সালা করে দেবো, বেশ ভালো,
এই গাছ আমি টাকা দিয়ে কিনছি, আমি তো আর এই অ্যাপা কিনি নাই, আর এদের হাজিরা আমি তো দিতে পারবো না, হলে কারণ আমার লস না, দেশের যা পরিস্থিতি হয়েছে মনে করেন,
আমি ফয়সালা করবো ভালো কথা, কিন্তু এই দুইটি লোকের হাজিরা ব্যস্ত না।
আপনি বুঝেন একটা জিনিস, যে দেশের পরিস্থিতি যা হয়েছে,
এখন আপনি শোনেন, আপনি ব্যাপারী, আপনাকে আমার বোঝানোর কিছু নাই। দুনিয়াটা এমনই হয়েছে, দেশে মগের মূলক। আপনার ক্ষমতা আছে আর একজনের বেশি খাইবেন, আপনার টাকা আছে আর বেশি খাইবেন। আর একজন গরিব মানুষ, তার তো টাকা নাই, জন নাই, জনতা নাই, দেশে এইভাবেই দুর্নীতিগুলো চলছে।
আমি তো টাকা দিয়ে কিনছি। আচ্ছা চলেন, ওর ওর কাছে চলেন, ওই যে এর কাছে চলেন।
একজনের গাছ আরেকজনের বেশি নেবে। আচ্ছা চলেন দেখি, আমরা ঘাটে বসি।
তাইলে কোন কামে আইলাম, তারপর কার মুখ দেখতে আইছি, কার মুখ দেখতে আইছি আজকে হাজিরাটা যদি মাইর দেয় এমনি করবেন পোলা বানিয়ে কি খাওয়াবো? হুম, আল্লাহ।
মেম্বার সাহেব, এখন এই যে এই যে ওনাদের তো আমি গাছ কিনছি,
জি হ্যাঁ বসেন।
তাই এখন হ্যাঁ ভাই, যে কি এই গাছ বেচছেন?
হয়েছে কি না ভাই, হয়েছে কি? হ্যাঁ, কেরা কইছে গাছ মোর না, জাগা মোর, গাছ মোর, তাই গাছ মোর না হয়েছে কেরা কেরা কইছে?
গাছ বলে আমনেন না? এই যে এনি কইতেছে যে গাছ ওনার।
কেন গাছ কেন?
তোরে মেম্বারের সামনে কি ওসান লাগবে?
একা
হ্যাঁ, এই গাছ লাগাবার আগে তুই কয়বার ভাঙছ মানে না দেয় জায়গা তোরে লেখেন না, আবার আসো তোফরা গিয়ে তো দাঁতালাই দিবি। এই মেম্বার কিছু কন দিবি?
দাঁড়াও, তোমরা তো এত উত্তেজনা, তুমি আমি থাকতে পারি আমার সামনে একজন তোমার এগুলো কি
আপনার সামনে ওই মিথ্যে কথা কয় কেন? আমি আল্লাহ না আগে দেন না,
মিথ্যা কথা? আমি আছি তো এখানে, দাঁড়াও দেখতেছি আমি। হ্যাঁ কি তুমি কও দেই, পরিচয় দ্বারা এই গাছ বেচছে কিনা?
গাছ বেচছি আমি, জাগা আমার, সীমানা আমার, গাছ বেচছি আমার গাছ আমি বেচছে সাথে হয়েছে কি?
হ্যাঁ আচ্ছা, গাছ তোমার লাগাইছো তুমি, জায়গাও তোমার, তোমার ডকুমেন্ট কি ওখানে?
হ্যাঁ,
তুমি কি বললে বাধা দাও?
ওই গাছ আমার নিজের হাতে লাগান না,
হ্যাঁ
এবার লাগাই নিয়ে হয়েছে কি কই দেয় না, সীমানা মোর আর গাছ মরে গেছে না, কে আমার গানে সীমানা দেওয়া আছে না, আরে
ওগুলো মানে তুই জায়গা আবার মাপবি, মেম্বারে থাকবে হেলে জায়গা আবার মাপ। তুই ওই ওইটাকে জায়গাটা হেগে আমি তুই গাছ লাগাইতে হইছে, আমি কিছু কইছি?
আরে সীমানা আছে না, তাহলে হয়েছে কি?
হুদা মিথ্যা কথা, হুদা মিথ্যা কথা।
এখন ভাই আমি অত কথা শুনতেছি না, আমার মনে করেন ষাট জনে পাঁচ ষাট।
এখন ফরিদ সাহেব এরা বাদ দেন, আপনি এই লোকে তো এই লোকে তো গাছ দাবি কেন, এই যে করবেন কেমন?
না না
এ তো এ তো হয়তো ক্ষমতা আছে, টাকা আছে, এ তো গাছ তো লিগেল, তো আমার মনে হয় যে গাছ এগুলো তো মিথ্যে কথা কয় না।
আমি তো
গাছ আর ঠিক আছে, আমার টাকার মধ্যে পাশে আমার সীমানার পাশে গাছ আমার
না, আপনি মেম্বার মানুষ, আপনি একটা ফয়সালা করে দেন, আপনি একটা বিহেভ তো করে দেবেন। আমার এই যে লোকগুলা ই করে, দুজন লোক আইছে আজকে, আরো দুজন আইছিলে, তাহলে চারজন হাজিরা আমি কমিয়ে দিয়ে দিতাম, বাড়িতে নিয়ে দিব ওখান।
হ্যাঁ মেম্বার সাহেব মোকা হাজির
এবারে গাছ যে তোর
তোমাকে আজিরে তোমরা পাবো, তোমরা বসো, আমরা ফয়সালা করিয়ার পর তোমরা দিয়ে পাবা।
না হাজিরা ওরা ওরা কুচি যে গাছ নামাই পান্তা ভাত খাইবে, তা ওরা যদি এই গাছ না নামাইতে পারে তাহলে পান্তা ভাত বা কমিতে খাইবে। কারণ আমার জবাবটা দেন মেম্বার।
তাইলে একটা কাজ করো, তুমি এই গাছের টাকা এখানে সালিশিমি করে দিই, ব্যস্ত কয় হাজার টাকা?
বেশি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা বেচলে তুমি আরে আড়াই হাজার টাকা দিয়ে দেবা।
হ্যাঁ আড়াই হাজার টাকা দিয়ে মুখ
আর আড়াই হাজার টাকা দেবা, যা গাওয়ার গাছ লাগাইছো তুমি
জায়গা আমার গাছ লাগাইছে,
না, তুমি কইলে এটা হবে না, তুমি কইলে সেটা হবে না।
সীমানা তো আমার।
এখন কি করবে? হলে তুমি পাঁচ হাজার বেশি থাকলে তুমি আড়াই হাজার টাকা ওরে দিয়ে দেবা।
ও আমার জায়গায় গাছ লাগাইছে কা?
লাগাইছে তোমার ঠিক আছে, গাছ লাগা একজন লাগাইতেই পারে, এজন্য ও যে তুমি সব খাবা এটা সেটা হবে না।
হ্যাঁ হ্যাঁ পরবর্তীতে যদি তাকে খায় তাহলে অটোমেটিক পাইবে। ঠিক আছে,
আমার সীমানা আছে না?
না, কোনো সীমা না থাকলে খাবে না, তুমি আড়াই হাজারটা ওকে দিয়ে দেবা, আর আড়াই হাজারটা তুমি নেবা।
নিয়ম যেরকম এরকম
ও গাছ লাগাইছে, ডকুমেন্ট আছে কোনো?
হ্যাঁ ডকুমেন্ট আছে।
এ বেটা গাছের আমার আইডি কার্ড আছে না বেটা?
যাবে না, থাম, কিসের গাছ আইডি কার্ড?
আমার আইডি কার্ড আছে।
ও তো হাইয়ে ক হাউলেই গেছো।
আউলেই গেছে আউলে
গাছের আইডি কার্ড আছে।
গাছের বলে আইডি কার্ড আছে। অন্তত কি সব কথা কয়, ওর মাথায় ঠিক আছে?
আর
তোরা কিন্তু এখন এই মেম্বার মানা করেন না,
না, রাগের টাকা রাগের টাকা
না থামো, কোনো মা দরকার নাই, কথা বাড়াইলেই পারে। আচ্ছা যে ফয়সালার মধ্যে যাও উভয় পক্ষী, ঠিক আছে
না থাকলে আমাদের মার।
গাছের করে অর্ধেকই যায় না, হলে কিন্তু আমি আরে
আমার মেম্বার যে কথা কইছে
না?
ওরে কিন্তু গেন্ডু গেন্ডু
লাগে
এ থাম, এ থাম, ঠিক আছে, আমরা আসি না, বল
কিন্তু
মেম্বার যা কইছে ইয়ে
আনবো, আর বেড়া আনবা,
আর মেম্বার সাহেব আমার হাজিরা কি আগে ভিতর ধরবে দুজনের ভিতর দেওয়া নাকি
মোটর বন্ধ না।
তোমাকে আজকে পাবা আনে, তোমাকে আজকে পাবা আনে, তোমরা তোমরা আজকে পাবা আনে।
এক দেবো
থাক থাক।
এখন।
এখন যাই হোক, এই ফয়সালা কি করলেন?
ফয়সালা এলে এই এই পাঁচ হাজার টাকার আড়াই হাজার টাকা নিয়ে দেবে, আর গাছ কাটতে আমরা নিয়ে যান।
এখন কি গাছ কাটবে নাকি?
আর পরিচয়, এরা কিন্তু গরিব মানুষ, এরা খাইতে খাওয়া মানুষ, এরা এদের এদের হ্যাঁ, আর এদের তবে এদের রাজি দেওয়া হবে না।
হ্যাঁ না না ঠিক আছে, যাক ফয়সালা দিয়েছেন মেম্বার, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি একটা সুষ্ঠু বিচার করছেন, আপনার অনেক ধন্যবাদ।
আর বেশিরভাগ এইভাবেই দুর্নীতি, গাছ জানে কেনেন বুঝতে কেনেন, ক্ষমতা আছে টাকা আছে, এই জন্য যে গরিব মানুষ, এ গরিব মানুষ, এই জন্য দেশে।
হ্যাঁ না ঠিক আছে, আপনার কথা ঠিক আছে। না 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 আমি দেখতে আমি আমি নেক্সট যদি কোনো সময় গাছ কিনি, আপনি ওই সবার দিয়ে খোঁজ খবর নিয়ে যে গাছে ভেজাল আছে কিনা, কি আছে কিনা, ঠিক আছে, এই দেখে কিনে আমরা কিনবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কথা শোনেন, আমার কথাটা এক এক হ্যাঁ হ্যাঁ একটা মিনিট শোনেন, এই দেশে এই গরিব মানুষ, এত টাকা আছে, বাসায় ক্ষমতা আছে, এই জন্য জোর দখল লেগে যাবে দেশটা, একে তো মগের মূল, মগের মূল্য না, ঠিক আছে?
হ্যাঁ না না ঠিক আছে ঠিক আছে, চলো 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 তোমরা এই
ওকে, হ্যাঁ ঠিক আছে, চলো।
কোন সাইডে দেবেন? কোন সাইডে?
দেখ পান্তা তো আর খাইতে পারবে না দুপুরে, মানে খাইয়া খাওয়ার আগে নামাবো গাছ।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
কোন সাইডে দেবেন? ওইটাই।